আমাদের সাথে আছে সময় টিভি।
Eid আনন্দে মাতোয়ারা তরুণ তরুণী, শিশু কিশোর। যান্ত্রিক জীবনের ব্যস্ততা ভুলে সমুদ্র বিলাস। পাহাড় টিলা থেকে বন সবখানেই পর্যটকের পদচারণা। বিরামহীন যাত্রার অপেক্ষা। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে যুক্ত হচ্ছে আশুলিয়া উড়ালপথ। ধৌর পর্যন্ত গার্ডার বসছে এ মাসেই। আগামী বছরের শুরুতেই যান চলাচল। এবং মাত্র ৭,০০০ টাকায় Helicopter Service সাড়া ফেলেছে দেশের অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থায়। সেবা সহজ করতে বিমানবন্দরের বাইরে স্টেশন নির্মাণের দাবি সংশ্লিষ্টদের। সময় সংবাদের সঙ্গে আছি আমি জান্নাতুল সাদিয়া। বাঁধ ভাঙা উচ্ছ্বাসে Eid উল্লাস, আনন্দের জোয়ারে পুরো দেশ, কানায় কানায় পূর্ণ বিনোদন স্পটগুলো। উৎসবের রং ছটা আরও বর্ণিল রূপ নিয়েছে বন্দরনগরী চট্টগ্রামের ফয়েজ লেকে। নাচে গানে চলছে উদযাপন। তপ্ত দুপুরে একটু প্রশান্তির আবিরে নিজেকে নিয়ে ছুটে চলা সি ওয়ার্ল্ডের ওয়াটার রাইডে। জলকেলিতে মাতোয়ারা সব বয়সী মানুষ। সাখাওয়াত টিপুর ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন কমল দে।
ভালোই মনে হয় মজা লাগতাছে।
এনজয় কোনো শেষ নাই এখানে।
ঈদের আনন্দে উৎসবের নগরীতে পরিণত হয়েছে বন্দরনগরী চট্টগ্রাম। এমনিতেই তীব্র গরম, আর তাই ফয়েজ লেক সি ওয়ার্ল্ডের পানিভিত্তিক রাইডগুলোতে এখন উপচে পড়া ভিড়। এখানে নাচে গানে উৎসবে মেতেছে সাধারণ দর্শনার্থীরা। বিনোদন প্রিয়াসীরা সকাল থেকেই নৌকাযোগে ভিড় করতে শুরু করে ফয়েজ লেকের এই রাইডগুলোতে। চলছিল ডিজে গান, আর এই গানের তালে তালে পানি ছিটিয়েছে এখানে আসা বিনোদন প্রেমীরা। হরেক রকম পানি রাইড রয়েছে এই সি ওয়ার্ল্ডে। প্রতিটি রাইডে ছিল উপচে পড়া ভিড়।
সবাই মিলে আসছি আমাদের এখানে আনন্দ করার জন্য।
পানিতে ফিলিংস নিচ্ছি আর চিল করতেছি।
মজাই মজা।
আইন শৃঙ্খলা পরিস্থিতিও নিয়ন্ত্রণ রাখতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
বিনোদন যে আশা ব্যক্ত করে এসেছে সেটা যেন পূরণ করে যায়, এই জন্য আমরা নিরাপত্তার ব্যবস্থাটা সব দিকে বেশি নজর দিচ্ছি।
উৎসবের যে রং সেটি বর্ণনা করা যায় না, উৎসবের যে আনন্দ সেটি কারোর সাথে তুলনা হয় না। এই ঈদের আনন্দে সাধারণ দর্শনার্থীরা মেতে উঠেছে পানিতে, মেতে উঠেছে জলকেলিতে। সব ভেদাভেদ ভুলে গিয়ে একসাথে সামিল হয়েছে ঈদের আনন্দে। চট্টগ্রামের ফয়েজ লেক সি ওয়ার্ল্ড থেকে কমল দে, সময় সংবাদ।
আনন্দ উল্লাস, হই হুল্লোড়ে সমুদ্র বিলাস, নীল জলরাশির সান্নিধ্যে প্রশান্তি। টানা ছুটিতে ঈদের দ্বিতীয় দিনে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে ভিড় করেছেন লাখো ভ্রমণ পিপাসু। মোহাম্মদ ফরাজের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন সুজাউদ্দিন রুবেল।
তপ্ত রোদেও নেই কোনো ক্লান্তি, সবাই মাতোয়ারা নীল জলরাশির নোনা জলে। উত্তাল ঢেউর মধ্যেও সমুদ্র স্নানে খুনসুটি, টিউবে গা ভাসিয়ে আকাশপানে চেয়ে নোনা জলে প্রশান্তির আশ্রয়। কক্সবাজার সমুদ্র সৈকত জুড়েই লাখো পর্যটকের সমাগম, যেন উৎসবের নগরী।
একটু রোদ, কিন্তু পানি ঠান্ডা পানি, ভালোই লাগছে।
অনেক মজা করছি যে বলে বোঝানোর মতন না যে আমাদের বাংলাদেশটা যে এত সুন্দর।
ঈদের ছুটিতে এখানে এসে আমার অনেক ভালো লাগছে।
সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে সৈকতের সবকটি পয়েন্টে দলে দলে নামতে থাকে দূর দূরান্ত থেকে আসা পর্যটকরা। কেউ এসেছেন পরিবার পরিজন নিয়ে, কেউ এসেছেন প্রিয়জনকে নিয়ে, কেউ বা দল বেঁধে বন্ধুদের নিয়ে মেতেছেন উল্লাসে। পর্যটকদের নিরাপত্তায় তিন স্তরে কাজ করছে লাইফগার্ড কর্মীরা।
ঈদের উৎসব পালন করা এবং হানিমুন করা দুইটা একসাথে।
প্রথমে পছন্দের জায়গাটাই এটা মনে হয়, কারণ সমুদ্র একটা আলাদা সৌন্দর্য।
Eid মানে আনন্দ, Eid মানে উৎসব। এই ঈদে লাখো পর্যটকের সমাগম হয়েছে সৈকত শহর কক্সবাজারে। তবে আগত পর্যটকদের কোনো ধরনের হয়রানি যাতে করা না হয় তার জন্য প্রশাসনকে কঠোর হওয়ার দাবি পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীদের। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।
এদিকে ঈদের ছুটিতে মিলন মেলায় পরিণত হয়েছে দেশের সব বিনোদন ও পর্যটন কেন্দ্র। বিভিন্ন রাইডে চড়া সহ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছেন দর্শনার্থীরা। জেলা রিপোর্টারদের তথ্য ও ছবিতে রিপোর্ট।
ঈদের ছুটি উপভোগে মাতোয়ারা নানা বয়সী মানুষ। ঘরবন্দি জীবনের একঘেয়েমি ঘোচাতে দর্শনীয় স্থান সহ বিনোদন কেন্দ্রগুলোতে দর্শনার্থী উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তপ্ত রোদে জলকেলিতে মাতোয়ারা তরুণ তরুণীরা। নরসিংদী ড্রিম Holiday পার্কে বাংলা, হিন্দি আর পশ্চিমা গানে ডিজে মিউজিকের তালে মশগুল বিনোদন প্রেমীরা।
একই চিত্র আশুলিয়ার নন্দন পার্কেরও। নেচে গিয়ে উৎসবের আনন্দ আর আড্ডায় মজেছেন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজন নিয়ে।
বন্ধু মিলে এসেছি, খুব ভালো লাগতেছে জায়গাটা, নন্দনের পরিবেশটা অনেক ভালো।
ঘোরার মতো জায়গা নাই, এই জায়গায় একটু সময় পেয়েছি, আসছি, ভালো লাগতেছে।
ঈদের ছুটিতে নওগাঁর পাহাড়পুর বৌদ্ধ বিহারেও দর্শনার্থীদের ঢল। অষ্টম শতাব্দীতে গড়ে তোলা এই বিহার আর চারপাশের দৃষ্টিনন্দন প্রাকৃতিক সৌন্দর্য আকৃষ্ট করছে দর্শনার্থীদের। সমতল থেকে ৮০ ফুট উঁচু পাহাড়ের আকৃতি নেওয়া টিলা ঘিরে কৌতূহলের শেষ নেই।
ঢাকা থেকে এসে এখানে দেখে অনেক সুন্দর লাগছে। ইতিহাসের একটা জিনিসের সাক্ষী হতে পেরে খুবই ভালো।
এছাড়া ঈদের আনন্দ আরও বাড়াতে সুন্দরবন করমজল পর্যটন স্পট ও বন্যপ্রাণী প্রজনন কেন্দ্রে ছুটে যান বিনোদন প্রেমীরা। প্রকৃতির অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হন তারা। ফাহরিয়া ফারজানা, সময় সংবাদ।
Eid বিনোদনের খবর জানাতে এই মুহূর্তে নরসিংদীর ড্রিম Holiday পার্কে আছেন রিপোর্টার আশিকুর রহমান পিয়াল, কক্সবাজার সমুদ্র সৈকতে আছেন রিপোর্টার সুজাউদ্দিন রুবেল। সরাসরি প্রথমেই যাচ্ছি পিয়ালের কাছে।
যান্ত্রিক জীবনের কোলাহল ছেড়ে নগরের বাইরে এসে যে মফস্বল এলাকায় নরসিংদীর ড্রিম Holiday পার্কে কিন্তু আজ সকাল থেকে যে এখানকে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করেছি এবং পাশাপাশি দেখেছি যে বিভিন্ন জেলা থেকে কিন্তু দর্শনার্থীরা এই পার্কে এসে কিন্তু ভিড় জমিয়েছে পরিবার পরিজনদেরকে নিয়ে। আমরা সকাল থেকে দেখেছি যে ড্রিম Holiday পার্কে ওয়াটার কিংডমটি রয়েছে, ওয়াটার পার্কটি রয়েছে। সেই ওয়াটার পার্কে কিন্তু তারা পানির সাথে ঢেউয়ের তালে তালে কিন্তু তারা সারা দিন ব্যাপী এখানে উপভোগ করেছে এবং সারা বছরের যে ক্লান্তি ভাব, সে ভাবটি কিন্তু আসলে দূর করেছে। তারা বলছেন এখানকার দর্শনার্থীরা যারা এই জায়গায় ঘুরতে এসেছেন তারা আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন, আসলে Eid ছাড়া আসলে তারা তেমন কোনো সময় পায় না আসলে পরিবারদেরকে সময় দেওয়ার জন্য। এবারের ঈদে আসলে লম্বা ছুটি পাওয়ার পাশাপাশি এখানে যে কোলাহল এবং সবুজে ঘেরা যে পার্কটি আছে সে পার্কে কিন্তু তারা সারা দিন ব্যাপী আসলে ঘুরছে আত্মীয় স্বজন, পরিবার পরিজন নিয়ে। বিশেষ করে আসলে যারা এখানকার যারা ঘুরতে এসেছেন তারা বলছেন যে সারা বছর আসলে আত্মীয় স্বজন একসাথে হওয়া যায় না, Eid উপলক্ষে আসলে তারা তাদের আত্মীয় স্বজনরা একসাথে হয় এবং বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। এবং বিশেষ করে এখানকার যে নরসিংদীর যে পার্কটি রয়েছে, এই পার্কটি আসলে সবুজে ঘেরা হওয়ার কারণে এবং বিভিন্ন রাইড এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় আসলে পার্ক হওয়ার কারণে কিন্তু সবাই এইটাকেই আসলে বেছে নিয়ে বিভিন্ন জেলা থেকে তারা ঘুরতে এসেছে। এবং এখন সারাদিন কিন্তু ওয়াটার পার্কে তারা নাচানাচি করে ঢেউয়ের সাথে তাল মিলিয়ে গোসল করে এখন কিন্তু পরিবার পরিজনদেরকে নিয়ে আড্ডা দিচ্ছে, বিভিন্ন রাইডে আসলে তারা চলছে, ঘুরছে। বিশেষ করে এখানে যে পার্কটি আছে এই পার্কে কিন্তু একটি ভূতের বাড়ি রয়েছে। এই ভূতের বাড়িতে কিন্তু এই ভূতগুলো কিন্তু ইটালি থেকে আনা হয়েছে এবং এই যে ভূতগুলোতে একটি ভয়ঙ্কর আসলে পরিবেশ, সেই ভূতগুলো দেখে কিন্তু তারা খুব আনন্দ উপভোগ করছে, পাশাপাশি ভয়ও পাচ্ছে। সেই সাথে এখানকার কেবল কার এবং বাম্পার কার, যে সুইমিং পুল আছে, ওয়াটার বোর্ড রয়েছে এবং এখানে বিশেষ একটি আকর্ষণীয় রাইড রয়েছে, যেটি হচ্ছে মোটর সাইকেলে, ভয়ঙ্কর একটি মোটর সাইকেল দিয়ে আসলে তারা রাইডগুলোতে চলছে। এই রাইডগুলোতে কিন্তু তারা চড়ে এবং বিশেষ করে শিশু কিশোরের যে রাইডগুলো আছে সেই রাইডগুলোতে চড়ে কিন্তু তারা সারা দিন ব্যাপী আসলে এই ঈদের আনন্দটা কিন্তু উপভোগ করছে। বিশেষ করে এখানকার দর্শনার্থীদের নিরাপত্তার জন্য কিন্তু বিশেষভাবে তারা নজরদারি করছে, আনসার দিয়ে তারা পর্যবেক্ষণ করছে, সিসি ক্যামেরা দিয়ে পর্যবেক্ষণ করছে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এই ছিল নরসিংদী Eid বিনোদনের সর্বশেষ খবর। আমরা চলে যাচ্ছি কক্সবাজারে সুজাউদ্দিন রুবেলের কাছে Eid বিনোদনের খবর জানার জন্য।
দুপুর গড়িয়ে এখন পড়ন্ত বিকাল। এই পড়ন্ত বিকেলেও কিন্তু আমরা লক্ষ্য করছি কক্সবাজার সৈকতে মানুষের কমতি নেই। দলে দলে মানুষজন নামতে শুরু করেছে। সকাল থেকে আমরা লক্ষ্য করেছি সৈকতের সবকটি পয়েন্টে মানুষের উপচে পড়া ভিড়। এই উপচে পড়া ভিড় দুপুরের দিকে কিন্তু মানুষজন একটু বিশ্রাম কিংবা খাবার দাবারের জন্য তারা হোটেলে গিয়েছিলেন, কিন্তু সেই এখন যেহেতু বিকেল, এই বিকেলে কিন্তু আবার মানুষজন দলে দলে নামতে শুরু করেছে। এখন পর্যন্ত সৈকতের লাবণী পয়েন্ট থেকে শুরু করে একদম সেই ঠিক 3 কিলোমিটার দূর পর্যন্ত কলাতলী পর্যন্ত মানুষের উপচে পড়া ভিড়, দলে দলে মানুষ নামছে। আরো সময় যতই গড়াবে ততই কিন্তু মানুষের চাপ আরো বেশি বাড়বে। যেহেতু দেশের দূর দূরান্ত থেকে যারা এসেছেন তারাও যেমন সমুদ্র সৈকতে আসবে, ঠিক তেমনি কক্সবাজার জেলার যারা উপজেলাগুলোতে রয়েছে, উপজেলা মানুষজন রয়েছে, সেই মানুষজনও কিন্তু, স্থানীয় মানুষজনও কিন্তু কক্সবাজার সৈকতে আসবে। সেক্ষেত্রে একটি মানুষের মিলন মেলায় পরিণত হবে এবং বিপুল সংখ্যক মানুষ, যেখানে সকালে আমরা লাখো পর্যটক দেখেছি, সেই পর্যটকের পাশাপাশি আরও বিপুল সংখ্যক মানুষ আরও ভিড় করবে। যেহেতু এখন আসলে যারা এসেছেন তারাও কিন্তু বেশ আনন্দ করছে। আমরা লক্ষ্য করছি এখনো অনেকেই সমুদ্রের যে নীল জলরাশি রয়েছে সেই জলরাশিতে গোসল করছে, অনেকে মেতে রয়েছেন, আবার অনেকে বালিয়াড়িতে প্রিয়জনকে সঙ্গে নিয়ে চলাফেরা, হাঁটাফেরা বা ছবি তুলছেন। বিশেষ করে আমরা লক্ষ্য করছি এখানে অনেক তরুণ তরুণী কিংবা যারা পরিবার পরিজন বা প্রিয়জনকে সঙ্গে নিয়ে এসেছেন, তারা এই ঈদকে স্মৃতি ধরে রাখার জন্য তারা অনেকে সেলফি তুলছেন। আবার অনেকে এখানে সৈকতে প্রায় 7 শতাধিক ফটোগ্রাফার রয়েছে, এই ফটোগ্রাফাররাও কিন্তু পর্যটক যারা রয়েছেন তাদের ছবি তুলছেন। ছবি তুলে দিয়ে তারা অনেকেই টাকা আয় করছেন। এবং পাশাপাশি আমরা লক্ষ্য করছি মানুষের মধ্যে যারা দেশের দূর দূরান্ত যে থেকে এসেছে, যেহেতু ঈদের ছুটি, এই ঈদের ছুটিকে আসলে দ্বিগুণ করার জন্য কক্সবাজার সৈকতে ছুটে এসেছেন। আমরা অনেক পর্যটকের সঙ্গে কথা বলেছি, তারা যে বিষয়টি বলছে, যেহেতু টানা ছুটি হয় না, এবারে ঈদে এবং পহেলা বৈশাখকে কেন্দ্র করে একটি টানা ছুটি মিলেছে। সেই ছুটিকে তারা নিজেদের মতো করে উপভোগ করার জন্য বা আনন্দ করার জন্য তারা কক্সবাজার ছুটে এসেছেন। এই কক্সবাজার এসে তারা বেশ আনন্দ করছে। তবে এখানে যেটি বলা হচ্ছে, পর্যটকরাও বলছেন যেহেতু আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো এবং এখানে কঠোর নজরদারি বাড়ানো হয়েছে, পাশাপাশি যেহেতু কক্সবাজার সৈকতে ট্যুরিস্ট পুলিশ, লাইফগার্ড কর্মী সবাই একযোগে যেহেতু কাজ করছে, সেহেতু তারা অনেকটাই স্বাচ্ছন্দ্যে ঘুরছেন বলে আমাদেরকে জানিয়েছেন। আর প্রশাসনও বলছে পর্যটকরা যাতে স্বাচ্ছন্দ্যে ঘুরতে পারে কক্সবাজারে, সেজন্য সব ধরনের তারা কার্যক্রম গ্রহণ করেছে এবং পর্যটকরা স্বাচ্ছন্দ্যে ঘোরাফেরা করছে। তো এই ছিল আমার কাছে কক্সবাজার সৈকত থেকে সবশেষ।
সরাসরি ছিলাম কক্সবাজারে, তার আগে যুক্ত ছিলাম নরসিংদীতে। এদিকে এবার ঈদে দেশে মুক্তি পেয়েছে ১১টি সিনেমা। নতুন সিনেমা দেখতে প্রেক্ষাগৃহে ভিড় করছেন মানুষ। এই মুহূর্তে রাজধানীর মিরপুর সনি স্টার সিনেপ্লেক্সে আছেন সহকর্মী মার্জিয়া শ্রেয়া, সরাসরি যাচ্ছি তার কাছে।
সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে ঈদের দ্বিতীয় দিনে সিনেমা হলগুলোতে মানে সিনেমা প্রেমীদের ভিড় কেমন সেটি দেখতেই আমরা আজকে চলে এসেছি। এই মুহূর্তে আছি রাজধানীর মিরপুরে সনি স্টার সিনেপ্লেক্সে। আর এখানে এসেই আমরা পেয়ে গেছি জাজ মাল্টিমিডিয়া প্রযোজিত ঈদের সিনেমা মোনা জিন্টু সিনেমার তারকা এবং প্রযোজককে। তারা খুশিতে নাচছেন যে তাদের মানে সিনেমার টিকিট সব সোল্ড আউট বলে, এবং আরো কি কারণে, এবং তারা আসলে কেন নাচছেন সেটা আমরা একটু একবার তাদের মুখ থেকে একটু শুনে নিই। তো আপনারা আসলে নাচছেন কেন?
আর নাচি হইল গিয়া খুব বেশি এক্সাইটেড, খুব বেশি ভালো লাগা। ভালো লাগার কারণটা হলো হাউসফুল একটা নর্মাল ব্যাপার, অনেক ছবি হাউসফুল হয়েছে, কিন্তু 11টা ছবির ভিতরে অকুপেন্সিতে নাম্বার 1 আজকে জিন্টু, এবং কালকে অলরেডি নাম্বার 1 আছেই। এই অ্যাডভান্স কালকে এবং পরশু অলমোস্ট সব ticket sold out almost. So এত ভালো, এবং তার চেয়ে বড় কথা হলো দর্শকের যে ভালো লাগা, ভালোবাসাটা এবং গুড রেসপন্স এবং মাউথ অফ পাবলিসিটি হচ্ছে। এই ছবি যে কোথায় যায় আমরা জানি না, আল্লাহর রহমত অনেক ভালো যাচ্ছে, আমরা প্রচন্ড খুশি।
এখনো যারা টিকিট কাটেনি তারা কবে থেকে টিকিট পাবে?
যারা টিকিট কাটেনি তারা অবশ্যই অনলাইনে টিকিট কেটে আসবেন, হলে আইসেন না। সরাসরি হলে না আসার জন্য অনুরোধ করতেছি। সরাসরি হলে আসলে সবাই অনেকে জিন্টু দেখতে আসতেছে, টিকিট না পায় অন্য ছবি দেখতেছে, যার জন্য অনেক ছবির জন্য সুবিধা হচ্ছে। জিন্টু দেখার জন্য আসলে অবশ্যই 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 অ্যাডভান্স টিকিট কেটে আসবেন, সরাসরি হলে এসে টিকিট পাবেন না।
আচ্ছা, এবার অভিনেত্রীর সাথে কথা বলবো যে এই সিনেমা থেকে এখন পর্যন্ত আপনি রিয়াকশন কেমন পেয়েছেন?
সো ফার সো গুড, এখনো পর্যন্ত অডিয়েন্সের কাছ থেকে অনেক ভালোবাসা পাচ্ছি। এটা আমার মানে ঈদে মুক্তিপ্রাপ্ত কোনো প্রথম সিনেমা এবং প্রথম সিনেমাতেই আসলে টিকিট সব সোল্ড আউট সেকেন্ড দিন, কালকেও এরকম সোল্ড আউট হয়ে গেছে অলমোস্ট, অকুপেন্সির দিক থেকেও এগিয়ে আছে। সো সবকিছু মিলিয়ে মানে এটা ঈদের আনন্দকে আসলে দ্বিগুণ করে দিচ্ছে। So I am so excited and happy.
এবার আমরা একটু অভিনেতা সাজ্জাদের সাথে কথা বলবো যে আপনার তো ঈদে আরো একটি সিনেমা আসে, তো জিনের রিয়াকশনটা তো অবশ্যই বলবেন, সাথে সেটারও রিয়াকশনটা বলবেন।
সব কিছুর রিয়াকশন ভালো, কারণ হচ্ছে আমরা যখন দেখছি যে আমাদের অনলাইনে বিভিন্ন মুভির রিভিউজ আসছে, তো প্রত্যেকটা সিনেমা, আমার দুটো সিনেমা বলে কথা না, অন্যান্য যে সিনেমাগুলো আসছে সবগুলোর রিয়াকশন ভালো আসছে। বাট আমি অবাক হচ্ছি যে আমাদের জিন 2 ফিল্মের 14 তারিখ পর্যন্ত প্রত্যেকটা সিটি হাউসফুল, প্রত্যেকটা সিটি টিকিট কেটে ফেলেছে মানুষজন। সো এটা আমাদের জন্য একটা আসলে অনেক বড় পাওয়া ঈদে, লাইক আনন্দ দ্বিগুণ হয়ে যাওয়া। আর যখন অডিয়েন্সের সাথে বসে আমরা যখন ফিল্মটা এনজয় করছিলাম, আমি দেখেছি যে আমি আসলে জানতাম না, আমি মনে করেছিলাম আব্দুল আজিজ স্যার রোমান্টিক গল্প আর হচ্ছে মানে অ্যাকশন গল্প অনেক ভালো লিখেন, বাট উনি যে এত সুন্দর একটা হরর থ্রিলার গল্প লিখেছেন, সেজন্য স্যালিউট টু আজিজ স্যার। আর হচ্ছে অডিয়েন্সের যে রিয়াকশন দেখেছি, তারা কানেক্ট করেছে, গল্পকে কানেক্ট করেছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সাজ্জাদ ভাই। আমাদের সাথে আরো একজন অভিনেতা আছেন। আমরা অলরেডি কিন্তু অন্যান্য সিনেমাগুলোতেও কিন্তু দেখেছি যে দর্শকদের ভিড় আছে এই সিনেমা হলে, টিকিটের লাইনও কিন্তু বেশ লম্বা ছিল। বিশেষ করে রাজকুমার, দেয়ালের দেশ থেকে শুরু করে আরো যেই বাংলা সিনেমাগুলো আছে সেখানেও কিন্তু দর্শকদের ভিড় চোখে পড়ার মতো আসলে। তো বাংলা সিনেমার সাথে নিশ্চয়ই দর্শকরা সবসময় থাকবেন এমনটাই প্রত্যাশা। আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা। মার্জিয়া শ্রেয়া, সময় সংবাদ, ঢাকা।
সরাসরি ছিলাম মিরপুরে। পাহাড়ে ছড়িয়ে পড়েছে বৈশাখীর রং। পানিতে ফুল ভাসানোর মধ্য দিয়ে শুরু হলো উৎসবের মূল আনুষ্ঠানিকতা। বাংলা বছরের শেষ দিনে চাকমা সম্প্রদায় ফুল বিজু, ত্রিপুরা হাড়ি বৈসুক, মারমারা সূচি কাজ করেন। সবার অংশগ্রহণে বাড়বে সাম্প্রদায়িক সম্প্রীতি, এমন প্রত্যাশা স্থানীয়দের।
পার্বত্য এলাকায় বইছে আনন্দের সুর। ক্ষুদে শিল্পীরা নেচে গিয়ে মেতে ওঠে বৈশাখী উৎসবে। পানিতে ফুল ভাসিয়ে পুরানো বছরের দুঃখ বেদনাকে বিদায় দিয়ে নতুন দিনের সম্ভাবনার আলো জ্বালালেন পাহাড়ের মানুষ। পূর্ব আকাশে উঁকি দিচ্ছে সূর্য। বৈশাখীর আনুষ্ঠানিকতায় অংশ নিতে রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবানের বিভিন্ন পাড়া মহল্লা থেকে ঐতিহ্যবাহী রং বেরঙের পোশাক পরে ফুল হাতে ঘাটমুখী পাহাড়ি তরুণ তরুণীরা।
বিভিন্ন জায়গা থেকে ফুল সংগ্রহ করে তারপর হচ্ছে নদীতে মা গঙ্গাকে ফুল গজাতে আসে।
পুরান বছরকে বিদায় দিয়ে আমরা নতুন বছরকে বরণ করি।
সবাইকে ফুল বিজুর শুভেচ্ছা।
কাপ্তাই হ্রদের পাড়ে এ যেন রঙের আলোকছটা। কলাপাতায় ফুল ভাসানোর মধ্য দিয়ে শুরু হয় ফুল বিজু। গঙ্গাদেবীর উদ্দেশ্যে তাদের প্রার্থনা, পাহাড়ে হানাহানির ভুলে সব সম্প্রদায়ের মধ্যে শান্তি ও সম্প্রীতি যেন অটুট থাকে। সামাজিক এই আয়োজনে মুখর শহর, নগর ও পাহাড়ি পল্লীগুলো।
সকল সম্প্রদায় আমরা সাম্প্রতিক সম্প্রীতির মধ্যে বসবাস করতে পারি।
উৎসবে সবার অংশগ্রহণে বাড়বে সাম্প্রদায়িক সম্প্রীতি। কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে প্রশাসনও তৎপর।
উৎসবগুলিকে নিরবিচ্ছিন্নভাবে এবং আনন্দ মুখর পরিবেশে পরিবার পরিজন সহ পালন করতে পারে, সেই ক্ষেত্রে খাগড়াছড়ি জেলা পুলিশ, বাংলাদেশ পুলিশের আমাদের তৎপরতা রয়েছে।
পানিতে ফুল ভাসানোর মধ্য দিয়ে শুরু হওয়া এই বৈশাখীর আনুষ্ঠানিকতা ১৬ এপ্রিল মারমা সম্প্রদায়ের জলকেলির মধ্য দিয়ে শেষ হবে। ফাহরিয়া ফারজানা, সময় সংবাদ।
অন্য প্রসঙ্গ, দেশে কোনো রাজবন্দী নেই জানিয়ে মির্জা ফখরুলের বক্তব্যকে পাগলের প্রলাপ বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি। যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে তাদেরই বিচারের আওতায় আনা হয়েছে বলে জানিয়েছেন তিনি। নিজ বাসভবনের সময় সংবাদে তিনি বলেন, মানুষ এবার স্বস্তির সঙ্গে Eid উদযাপন করেছেন।
বাংলাদেশের কোনো কারাগারে কোনো রাজনৈতিক বন্দী নাই, সন্ত্রাসীরা আছে। বিএনপি যে আগুন সন্ত্রাস করেছিল, প্রধান বিচারপতির বাড়িতে হামলা চালিয়েছিল, তাদের অতীত কর্মকাণ্ডের জন্যই তাদের সেই সমস্ত সন্ত্রাসী কর্মীরা বা নেতারাই জেলে আছে। আওয়ামী লীগের ভিত্তি জনগণ, কোনো বিদেশ নির্ভর আওয়ামী লীগ কোন সময় ছিল না, এখনও নাই। এবং এই সমস্ত কথাবার্তা অমূলক কথাবার্তা। নির্বাচন থেকে দূরে গিয়ে যেই অবস্থা, তাদের যে সংগঠনের যে অবস্থা হয়েছে, তাতে অস্তিত্ব বিপন্নের পথে। মির্জা ফখরুল সহ বিএনপির সকল নেতাকর্মীরা বিষণ্ণতায় ভুগছে। এই বিষণ্ণতার থেকেই তাদের এই সমস্ত পাগলের প্রলাপ, অমূলক কথাবার্তা। বিএনপি ছাড়া দেশের সকল মানুষই স্বস্তিতে আছে এবং অত্যন্ত আনন্দের সাথে, উৎসাহের সাথে তারা Eid উদযাপন করেছে।
সোমালিয়ার জলদস্যুদের চেয়ে দেশের রাজনৈতিক দস্যুরা বেশি ভয়ঙ্কর বলে এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সকালে চট্টগ্রামের মেহেদীবাগে নিজ বাসভবনের দলীয় নেতাকর্মীদের সঙ্গে Eid পুনর্মিলনীতে তিনি একথা বলেন।
বাংলাদেশের ভিতরের রাজনীতির নামে যে দস্যুগুলো সৃষ্টি হচ্ছে, ওদেরকে যদি সমাধান দিতে না পারেন, জলদস্যু চিন্তা করে এখন লাভ নাই। যে বড় বড় দস্যু বাংলাদেশের সৃষ্টি করা হয়েছে, বাংলাদেশের মানুষকে গরিব করা হচ্ছে, আর এই দস্যুগুলা মোটা ফেপে এক একজন পেট বড় হয়ে যাচ্ছে।
এ মাসেই সুপারস্ট্রাকচার বসছে আশুলিয়া এক্সপ্রেসওয়েতে। ধউর পর্যন্ত উড়াল পথে বসতে যাচ্ছে গার্ডার, এরপরেই স্ল্যাব। আসছে বছর শুরুতে যান চলাচলের জন্য খুলে দেয়া হবে এই অংশ। এ পর্যন্ত পুরো প্রকল্পের সার্বিক অগ্রগতি ৪৫ ভাগ। রাশেদ লিমনের রিপোর্ট।
ধীরে ধীরে উঁকি দিচ্ছে এক নতুন পথ। বিমানবন্দর থেকে বাইপাইল পর্যন্ত এক একটি পিলার জানান দিচ্ছে সেই নতুন গতির কথা।
৫,০০০ পাইলের মধ্যে বসে গেছে ৩,৫০০ পাইল, মাথা তুলেছে ৫ শতাধিক পিয়ার, আর পিয়ার ক্যাপ বসেছে প্রায় ১০০।
সুপার স্ট্রাকচারের একটা অংশ গার্ডার, এবং গার্ডারের উপরে শুধু স্ল্যাব হবে। তো গার্ডারটা হয়ে গেলে আমরা তখন স্ল্যাব করব। স্ল্যাব হওয়া মানেই হচ্ছে আমাদের রাস্তা শুরু হয়ে যাওয়া আর কি।
এই প্রকল্পের রুট প্ল্যানেই আছে আশুলিয়া থেকে ধউর পর্যন্ত বর্তমানের মূল সড়ক আর থাকছে না। ড্যাপের পরিকল্পনা মেনে উন্মুক্ত করা হবে মূল জলাধার, আর এপাশ ওপাশ যাতায়াতে করা হবে নতুন উড়াল সড়ক। সেই অংশটুকু হবে টোল ফ্রি। এই পথটুকু প্রস্তুত হলেই ধরা হবে এ অংশে মূল এক্সপ্রেসওয়ের কাজ। তাই বাকি সব জায়গা থেকে এই প্রান্তে কাজ এগিয়েছে সব থেকে বেশি। কর্তৃপক্ষ বলছে এ মাসেই মূল কাজ অর্থাৎ গার্ডার বসবে এই পথে। এই অংশ আগামী বছরের শুরুতে খুলে দেওয়ার পরিকল্পনা তাদের।
প্রথমে আশুলিয়া ধৌর এলাকায় আমরা গার্ডারটা উত্তোলন করব। আশুলিয়ার থেকে ধৌর যে সাব কন্ট্রাক্টর আছে তারা এই মাসের মধ্যেই গার্ডার উত্তোলন করবে টু লেন ব্রিজের উপরে। যেটা টু লেন ব্রিজ আছে আমাদের প্রায় 2.75 কিলোমিটার, 2.75 কিলোমিটার, এই দুইটা ব্রিজের উপরে আমরা, যেহেতু আমাদের ব্রিজ দুইটা আগে রেডি করতে হবে, না হলে আমরা মাঝখানে যে আমাদের এই মূল এলিভেটেড এক্সপ্রেসওয়ে হবে সেটা শুরু করার জন্য আমরা এই দুটো আগে শেষ করব আর কি।
আশুলিয়া এক্সপ্রেসওয়ে বিমানবন্দরে এসে এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে যুক্ত হয়ে তৈরি করবে ৪৪ কিলোমিটারের বিরামহীন এক উড়াল যাত্রার পথ।
অধিকাংশ ক্ষেত্রেই পাইলিংয়ের কাজ শেষ, তাই তো কাজের গতি নিয়ে খুব একটা দুশ্চিন্তায় নেই কর্তৃপক্ষ। বলছেন এরপরে শুধু এই পাইল ধরে এক একটি পিলারে উঠে যাবে গার্ডার, তারপর বসানো হবে স্ল্যাব। তাই নির্ধারিত সময়ে এই প্রকল্পের কাজ শেষ হতে কোনো সংশয় দেখছেন না আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে কর্তৃপক্ষ। রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।
Helicopter Service, তাও আবার মাত্র ৭,০০০ টাকায় সাড়া ফেলেছে দেশের অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থায়। এতে প্রতিনিয়ত বাড়ছে যাত্রী সংখ্যা। কাজল আব্দুল্লাহর রিপোর্ট।
আকাশপথে যাতায়াত এমনিতেই আকর্ষণীয়, তার উপর হেলিকপ্টার যাত্রা। সম্প্রতি বিয়ে সহ বিভিন্ন অনুষ্ঠানে হেলিকপ্টার ব্যবহার করে অনেকেই হয়ে যাচ্ছেন ভাইরাল। ঈদের সময় যানজট এড়াতে ও স্বল্প সময়ে গন্তব্যে পৌঁছাতে সংখ্যা বাড়ছে হেলিকপ্টার যাত্রীর। এ সার্ভিসে ঢাকা থেকে অভ্যন্তরীণ বিভিন্ন রুটে যাওয়ার সুযোগ মিলছে মাত্র ৫ থেকে ৭ হাজার টাকায়।
প্রবাসীরা যারা আছে তাদের জন্য খুবই অত্যন্ত ভালো একটা সার্ভিস, খুব অল্প সময়ের মধ্যে।
অনেক জার্নি হয়তো, অনেক টাইম লাগতো, ফ্যামিলি বাচ্চারা যে একটা আনন্দ পাইতেছে।
বর্তমানে দেশে কপ্টার সেবা দিচ্ছে ১৩টি প্রতিষ্ঠান। এর মধ্যে কম ভাড়ায় এ সেবা দিচ্ছে দু একটি প্রতিষ্ঠান। পর্যটন স্পট ছাড়াও দেশের সব প্রান্তেই তুলনামূলক কম ভাড়া হয় আশানুরূপ সাড়া মিলছে এ ব্যবস্থায়। তবে এয়ারপোর্টের বিভিন্ন সার্ভিসে অত্যাধিক চার্জ হেলিকপ্টার ভ্রমণে সমস্যা তৈরি করছে বলে জানান উদ্যোক্তারা।
আমাদের ট্রিপ অনেক বাড়ছে। হেলিকপ্টার আসলে এটা মানে নির্দিষ্ট কোনো অভিজাত শ্রেণীর জন্য ব্যাপারটা এমন না, এটা চাইলে আমরা লুঙ্গি পরা মানুষকে উঠাইছি।
এ শিল্পের সম্প্রসারণ ও যাত্রী বান্ধব করে গড়ে তুলতে সরকারের নীতিগত সুবিধা প্রয়োজন বলছেন বিশেষজ্ঞরা।
অনেক অপারেটর আছে তারা প্যাসেঞ্জার Helicopter Service চালানোর জন্য, because এটা অপারেশনের জন্য কিন্তু খুব বেশি জায়গা লাগে না।
বর্তমানে হেলিকপ্টার স্টেশন শাহজালাল বিমানবন্দরের অভ্যন্তরে হওয়ায় নিরাপত্তা ইস্যুতে মাঝে মধ্যেই বিড়ম্বনায় পড়তে হয় যাত্রীদের। যাতায়াত সহজ করতে দ্রুত হেলিকপ্টার স্টেশন এয়ারপোর্টের বাইরে নির্মাণের দাবি খাত সংশ্লিষ্টদের। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।
মানিকগঞ্জের পদ্মা, যমুনা সহ অভ্যন্তরীণ নদীগুলো থেকে চলছে বালু উত্তোলনের মহোৎসব। এতে ভাঙছে নদীর পাড়, শব্দে অতিষ্ঠ স্থানীয়রা। প্রশাসনকে জানিয়েও ফায়দা না হওয়ার অভিযোগ তাদের। রমজান আলীর ক্যামেরায় মোহাম্মদ ইউসুফ আলীর রিপোর্ট।
নিয়মনীতির তোয়াক্কা না করে মানিকগঞ্জের পদ্মা, যমুনা, ইছামতি, ধলেশ্বরী ও কালিঙ্গায় অবৈধভাবে ড্রেজার দিয়ে চলছে বালু তোলার মহোৎসব। তবে শিবালয় উপজেলার আরিচা থেকে তেওতা পর্যন্ত যমুনায় বালু উত্তোলনের মাত্রাটা অনেক বেশি। এতে প্রতিবছর ভাঙছে নদীর পাড়, নিঃস্ব হচ্ছেন বাসিন্দারা। এছাড়াও দিনরাত ড্রেজারের শব্দে অতিষ্ঠ গ্রামবাসী। মাত্রাতিরিক্ত শব্দ দূষণে পাশে থাকা স্কুলের শিক্ষার্থীরা মনোযোগ বসাতে পারছে না ক্লাসে।
বাড়িঘর নিঃস্ব হয়ে যাচ্ছে, ভাঙ্গিয়া তুলে তোর মারে বালুর টানে।
পোলাপান লেখাপড়া করতে পারে না, ঘুমাইতে পারে না, এক ঘরে থেকে চিল্লা চিল্লি করলে আর এক ঘরে শোনা যায় না।
যারা যারা আইছে তাগো কাছে বলছি, কিছুই কেন তারা তেম্বা উঠিয়ে নিয়ে গেছে।
আমরা কিছু বলতে গেলে আমাদের বাড়ি এসে হামতাম করে, ভাঙচুর করে, আমরা বলতে পারি না।
পড়াশোনার ক্ষতি আমরা পড়তে পারি না ভালো মতো।
অনিয়মের বিরুদ্ধে প্রশাসনকে জানিয়েও কোনো ফায়দা না হওয়ার অভিযোগ স্থানীয়দের। এদিকে দায়সারা জবাবেই আটকে আছে প্রশাসন।
স্থানীয় সকল শ্রেণী পেশার মানুষ সহ আমাদের সংশ্লিষ্ট সকলকে নিয়ে এই ড্রেজারগুলো যাতে বন্ধ করা যায় এই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
অবৈধভাবে যেন কেউ কোনো প্রকার বালু উত্তোলন করতে না পারে সেজন্য আমরা মানুষের মাঝে অ্যাওয়ারনেস তৈরি করা, পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য সাধারণ মানুষ থেকে শুরু করে স্বার্থান্বেষী মহল যারা আছে প্রত্যেকে কিন্তু অ্যাওয়ারনেস তৈরি করে সেই কার্যক্রমগুলোর পাশাপাশি আমরা করছি।
মানিকগঞ্জের পদ্মা, যমুনা নদী সহ অভ্যন্তরীণ নদীগুলোতে শতাধিক ড্রেজার দিয়ে অবৈধভাবে বালু উত্তোলন করা হচ্ছে। সময় সংবাদ, মানিকগঞ্জ।
এ পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছি আরেকবার।
আমাদের সাথে আছে সময় টিভি।
ঈদ আনন্দে মাতোয়ারা তরুণ তরুণী, শিশু কিশোর। যান্ত্রিক জীবনের ব্যস্ততা ভুলে সমুদ্র বিলাস, পাহাড় টিলা থেকে বন, সবখানেই পর্যটকের পদচারণা। এই ছিল সময় সংবাদে। এরপর বাংলার সময়ের সঙ্গে থাকবেন আফরোজা মৌটুসী।
ধন্যবাদ সাদিয়া। বাংলা সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়ের।